বিমান বাহিনী অবকাঠামো, রণকৌশল এবং প্রযুক্তির দিক থেকে আগের যে কোনো সময়ের চেয়ে শক্তিশালী, আধুনিক ও চৌকস, জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যশোর বিমান বাহিনী একাডেমিতে শীতকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজে দেয়া বক্তব্যে কথা জানান প্রধানমন্ত্রী। তিনি সমাপনী প্যারেড পরিদর্শন ও ফ্লাই পাস্ট উপভোগ করেন।
এবং এর বামে রয়েছেন স্কোয়াড্রন সিফাত ও স্কোয়াড্রন মুস্তাফিজ।
আকাশের সীমানাকে বর্ণিল করে নান্দনিক ফ্লাইপাসে প্রদর্শনী বাংলাদেশ বিমান বাহিনীর।
বিমানের সমন্বয়ে গাওয়ারা এরোডানে স্কোয়াড্রন চৌধুরী ও স্কোয়াড্রন রাকিব।
বিমান বাহিনীর একাশিতম বাফা কোর্স ও ডিরেক্ট এন্ট্রি কোর্সের কমিশন প্রদান করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রশিক্ষণ সমাপনী প্যারেড পরিদর্শন করেন সরকার প্রধান, গ্রহণ করেন সশস্ত্র সালাম।
লক্ষ্য।
প্রধান অতিথির বক্তব্যে প্রধানমন্ত্রী বলেন, আগের চেয়ে এখন অনেক বেশি শক্তিশালী বিমান বাহিনী।
আর আকাশ প্রতিরক্ষা শনাক্তকরণ এলাকা এবং এয়ার ডিফেন্স নোটিফিকেশন সেন্টারের কার্যক্রম চালু করা হয়েছে।
দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আরও নিশ্ছিদ্র হয়েছে।
তাছাড়া আজকে বিমান বাহিনী অবকাঠামো, রণকৌশল, প্রযুক্তির দিক থেকে আগের চেয়ে অনেক বেশি অধিক শক্তিশালী, আধুনিক, চৌকস। তাছাড়া ডিজিটাল বাংলাদেশ আমরা করেছি, কাজে আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠান এবং বাহিনী প্রযুক্তি জ্ঞান সম্পন্ন হবে সে সেভাবে আমরা ব্যবস্থা নিয়েছি।
বক্তব্যের শেষে প্রধানমন্ত্রী বলেন, দেশ এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে, অর্থনীতিও গতিশীল আছে।
যদি আমাদের অনেক কাজ আমরা করে যাচ্ছিলাম, তবে কোভিড নাইন্টিন এবং ইউক্রেন যুদ্ধ, স্যাংশন, যার কারণে সারা বিশ্বব্যাপী মন্দা দেখা দিয়েছে। তবে এই মন্দা থেকে যত যেন আমরা মানে উত্তরণ ঘটাতে পারি সেই বিষয়েও আমরা যথেষ্ট সজাগ এবং আমাদের অর্থনীতি এখনও গতিশীল আছে, নিরাপদ আছে, সেটুকু অন্তত আমি বলতে পারি।
দেশ রক্ষায় প্রশিক্ষণের কোনো বিকল্প নেই বলেন প্রধানমন্ত্রী।
কাজে আজকে আমি এই কুচকাওয়াজে আমাদের।
বিমান বাহিনীর প্রশিক্ষণ সমাপনীতে জানালেন, বাহিনীর উন্নয়ন আর আধুনিকায়নে তাঁর সরকারের নানান কার্যক্রম। আখলাকুস সাফা, যমুনা নিউজ, ঢাকা।